ব্রাহ্মণবাড়িয়া জেলার নির্বাচনী প্রচারের এই মহাসমাবেশ উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির নতুন বৈজ্ঞানিক সূচনা এবং এই সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল নেতৃবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়ার জনগণ এবং আমার এলাকা থেকে যারা এসছেন কসবা আখাউড়ার, তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। প্রথমেই আমি বিএনপির চেয়ারপারসন, তাকে শুধু আমার এলাকার নয়, ব্রাহ্মণবাড়িয়া জেলার তরফ থেকে স্বাগত জানাই। এত কষ্ট করে এত রাত্রে আমাদের মাঝে এসছেন, আমরা ওনার কথা শোনার জন্য অধীর আগ্রহ আছি। কিন্তু একটা কথা বলে আমি বেশি সময় নেব না, কারণ আমরা শুনতে চাই আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রধানমন্ত্রী যে নতুন পরিবর্তন এসছেন রাজনীতিতে। আমার অভিজ্ঞতা 2001 সনে, সেই সময় আমরা জনগণের সামনে গিয়ে একটা দুইটা বক্তৃতা দিয়ে চলে এসেছি। আর এখন কি হচ্ছে, আমরা জনগণের কাছে দরজা ঘরে ঘরে যাচ্ছি এবং আমাদের কর্মসূচি দিচ্ছি, যেটা আমাদের বিএনপি চেয়ারপারসন সকলের সামনে তুলে ধরেছেন। আমরা কথা বলতে চাই না, আমরা কাজ দেখাতে চাই। সেই জন্যই বলেছেন কাজ করব এবং সবার আগে বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে যাব। 31 দফা তো 2-3 বছর আগে দিয়েছিলেন, তখন উনি চিন্তা করা শুরু করলেন যে বাংলাদেশকে কিভাবে উন্নয়নের গতি করা হবে, এবং সেটাকে কম করে এখন 8টি অগ্রাধিকার কর্মসূচি আমাদের সামনে তুলে ধরেছে। শেষে কৃষিকাজ থেকে শুরু করে বেকার সমস্যা এবং কর্মসংস্থান এবং অবকাঠামো উন্নয়ন, সেই মেগা প্রকল্প নয়। এবং সবচেয়ে বড় যেটা উনি আমাদের সামনে তুলে ধরেছে সেটা হলো দুর্নীতি মুক্ত করা।
কাজে এই ৮টি কর্মসূচি যদি আমরা পালন করতে পারি, তাহলে ওনার যে কষ্ট, উনি যে এসেছেন আমাদের সামনে, তাহলে সেটা হবে সার্থকতা। কাজে আসুন আমরা ওনার কর্মসূচি, বিএনপির কর্মসূচি যেসব দিয়েছেন সেগুলি যেন আমরা সকলে মিলে বাস্তবায়ন করতে পারি, তাহলে দেশের মুখে ওনার প্রতি আমাদের আরো বেশি সম্মান এবং জনগণ হাসি মুখ দেখতে চায়। গণতন্ত্র তখনই প্রতিষ্ঠা হবে যখন জনগণের সামনে আমাদের কর্মসূচি তুলে ধরতে পারি। এখানে একটা কথা না বলে নয় যে আমরা নির্বাচন একা করছি না, আমরা নির্বাচন এত সহজ নয়, কিন্তু একটা কথা বলতে পারি, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বর্তমানে যে যত রাজনৈতিক দল আছে আপনারা জিজ্ঞেস করতে পারেন আপনাদের কর্মসূচি কি, এখনো তারা দেয় না। এইখানেই জনাব তারেক রহমান বিএনপি চেয়ারপারসনের পার্থক্য। কাজে এবার আমরা কর্মসূচি নিয়ে যাচ্ছি এবং যারা প্রতিনিধিত্ব করবে, নির্বাচিত হবেন, তারা কিন্তু জবাবদিহিতা দিতে যাবেন প্রত্যেক এলাকায় যে কি বলে গেছেন, কি করেছে। কাজে আজকে আমি শুধু এটাই বলবো যে আমাদের প্রধান অতিথি এবং আজকে বিএনপি চেয়ারপারসন এত কষ্ট করে এত রাত্রে এসেছেন, কাজেই ওনার কথা শোনাই আমাদের দরকার। আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং যারা এলাকাবাসী আসেন তাদের সকলকে জানাই খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক।